বিশিষ্ট আলেম দ্বীন মাওলানা সিরাজুল ইসলাম মিরপুরি, সিলেট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার বান্দাকে কোরআনের জন্য কবুল করুক। আল্লাহ দ্বীনের সহিহ বুঝ দান করে ইসলামের জন্য তাদের সবাইকে কবুল করুক। সকলে বলুন আমিন। মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, পিতৃতুল্য মুরব্বিয়ানে আযম, সমবয়স্ক যুবক ভাইরা, পর্দার অন্তরালের অবলা সরলা মা ও বোনেরা, মাহফিল পরিচালনায় হযরত মাওলানা মশিউর রহমান মহসিন ভাই, আল্লাহ তার বান্দাকে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লড়াইয়ের সিপাহ সালার হিসাবে কবুল করুক। মুআজ্জাজ আমার মুরব্বিয়ান কেরাম, প্রিয় বোনেরা, আজকের এই আমরা মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? একটু জোরে বলেন, খুশি না বেজার? এই খুশির আওয়াজটুকু আমরা আল্লাহর কাছে কালিমাতুশ শুকুর আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার কবীরা ওয়ালহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। সকল প্রশংসার মালিককে আল্লাহ পাক। মহাগ্রন্থ আল কোরআনুল হাকিমের সূরাতুর রহমানের চারখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এরই অনুকূলে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিসের টুকরাগুলো থেকে একখানা হাদিসের কথা উপস্থাপন করেছি। আল্লাহ চাহে তো এর থেকে আমরা এই কোরআন ভিত্তিক, ন্যায় ভিত্তিক, ইনসাফ ভিত্তিক মানুষকে কল্যাণ দেওয়ার সেই কিতাব কোরআনুল হাকিমের বিষয়বস্তু নিয়ে আমরা কিছু কথা বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আগে আসুন আমরা সরল অর্থগুলি বুঝি। আল্লাহ বলতেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান পরম করুণাময়। কে? একটু জোরে বলেন তো কে? আল্লামাল কোরআন, যিনি কোরআনের জ্ঞান দান করেছেন। খালাকাল ইনসান, যিনি মানুষকে সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, যিনি বর্ণনা শিক্ষা দিয়েছেন, কথা বলার শক্তি দান করেছেন। কে?
এবার আসুন প্রথম নাম্বার, আল্লাহ বলেন আর রহমান, পরম করুণাময় তিনি, যার কথাগুলো আমরা আল্লাহর কোরআন থেকে বুঝি। প্রিয় ভাইরা আমার, আপনারা একবার সাক্ষী দিয়ে বলুন তো, পরম করুণাময় তিনি আছে কিনা? আল্লাহ আছে? কথা বুঝেননি। আল্লাহ আছে? কোথায় আছে? কোথায় আছে? কোরআনুল হাকিমের মাধ্যমে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আলাল আরশ, তিনি আরশের উপরে অধিষ্ঠিত, সেখানে চক্ষু বন্ধ করে বসে নয়। রব্বুল আলামিন তিনি বলেন আমি মানুষের অতি সন্নিকটে আছি। সুবহানাল্লাহ। কতটুকু সন্নিকটে? মনে হয় বাজরা বাস স্ট্যান্ডে নাকি? আল্লাহ কতটুকু সন্নিকটে তিনি তার বর্ণনা দিতে গিয়ে কোরআনুল হাকিম দ্বারা মানুষকে বোঝান। ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দারে, তোমার ঘাড়ে একটা রগ আছে, যেই রগটাকে আরবিতে বলা হয় সাহেরা। এই সাহেরা রগ যদি সতেজ থাকে তাহলে মানুষ সুন্দর সুন্দর কথা বলতে পারে। কখনো কখনো আমরা লক্ষ্য করেছি রাস্তা দিয়ে চলাফেরার সময়ে অনেকের পরনের লুঙ্গি মাথায় উঠছে, তাদেরকে কি নাম দিছি? যাদেরকে আমরা পাগল বললাম, তাদের অবস্থা সম্পর্কে কোরআনুল হাকিমের ভাষায় বোঝা যায় তাদের ঘাড়ে যে একটা রগ ছিল যাকে বলা হয় সাহেরা। জাপানের চল্লিশ জন ডাক্তার মিলে তারা উত্তীর্ণ হয়েছে মতাদর্শের মাধ্যমে। ওই রগটা যদি কাহারও ডিফেক্ট হয়ে যায় তখন তার মস্তিষ্ক আওলা হয়ে যায়, মানুষ আর সতেজ থাকে না, কথা বলার বাচন ভঙ্গি নষ্ট হয়ে যায়। পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যে সৃষ্টি করে পাঠিয়েছেন তার দায়িত্বটা কি সে সম্পর্কে সে অবলা, সে আর অবলা নয়, সে সব কিছু ভুলে যায়। বিবি বাল বাচ্চা যাবতীয় যা কিছু আছে তার থেকে সে বঞ্চিত হয়ে যায়। আল্লাহ বলেন ওই সাহেরা রগের চেয়েও আমি তোমার অতি সন্নিকটে আছি। সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন, বুঝলাম আল্লাহ সাহেরা রগের চেয়ে অতি সন্নিকটে আছেন, তাহলে বোঝা আরেকটু প্রয়োজন। আপনারা সাক্ষী দিয়ে বলুন তো আল্লাহ কয়? একটু জোরে কন। আল্লাহ এক, তার সাথে কোনো শরীক? দলিল আছে? দলিল আছে? কোরআনুল হাকিমের সূরাতুল বাকারা একশত তেষট্টি নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি দলিল পেশ করে বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমান, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। কে বলেছেন? আল্লাহ বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোন উপাসনাকারী নাই, হুয়ার রহমানুর রহিম, তিনি হলেন পরম করুণাময় এবং দয়ালু। আমরা যে কোরআন থেকে এই কথা শুনলাম আর রহমান, আল্লাহ বলেন হুয়ার রহমানুর রহিম, আমি হলাম পরম করুণাময় এবং দয়ালু। জোরে বলেন ঘোষণা কার? রব্বুল আলামিন তিনি আরো ডাক দিয়া বলেন, বান্দারে, আমার সাথে কাহারও কোনো সমকক্ষ নাই, আমি আল্লাহ এক অদ্বিতীয়, যার সাথে কোনো শরীক নাই। পৃথিবীতে বহু মানুষ আছে তৃত্ববাদের বিশ্বাসী, বহু মানুষ আছে বহুবাদের বিশ্বাসী, অনেক মানুষ আছে তারা এই কথা বিশ্বাস করে তেত্রিশ কোটি। কথা বলেন না কেন? আপনারা সাক্ষী দিয়ে বলেন তো, আমার আল্লাহ এক, তার সাথে কোনো শরীক আছে নাকি? এতটুকু বিশ্বাস যাদের আছে, ওই মানুষগুলো যদিও দুনিয়ার জমিনে কিছু কিছু অপরাধের কারণে অপরাধী সাব্যস্ত হয়ে ময়দানে হাসরে ধরা পড়ে যাবে, একটা পর্যায়ে তাদেরকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। শেষ পর্যন্ত কিছুদিন ভোগ করার পরে জাহান্নামে জ্বলন্ত অবস্থায় কতক মানুষেরা, বেঈমানেরা, তারা ডেকে বলবে, তোমরা না নবীওয়ালা মুসলমান ছিলে, তাহলে আমাদের সাথে জাহান্নামের আগুনে আসছো কেন?
তোমরা না ইসলামের কথা বলতে, তোমরা না দ্বীনের কথা বলতে, মানুষকে একত্ববাদের বিশ্বাসশীল হওয়ার জন্য তাদেরকে আহ্বান করতে, তাহলে আমাদের সাথে কেন? আল্লাহ বলেন, ওরে জাহান্নামের দ্বার রক্ষী ইসমাইল, আজকে তাদের কথায় আমার অন্তরকরণে ধাক্কা লেগে গেছে। মুসলমানদেরকে, ইমানওয়ালাদেরকে, কালিমা ওয়ালা মুসলমান মায়ের ঘরের সন্তানদের প্রতি তারা ধিক্কার জানাচ্ছে। যারা এই কথাগুলো বলছে তাদের থেকে আলোক করে ইমানদার মুমিন মুসলমান যারা শুধুমাত্র বিশ্বাস স্থাপন করেছিল আমি আল্লাহর উপরে, অন্যায়ের কারণে ধরা পড়ে জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার পরে তাদের তিরস্কার আমার সহ্য হচ্ছে না। এই অবস্থায় এদেরকে জাহান্নাম থেকে উঠিয়ে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দাও। ওই সময়টুকুর মধ্যে তারা যখন জাহান্নাম থেকে উঠে আসবে, সেই সময়ে তারা পিছন দিক থেকে, নাফরমানরা পিছন দিক থেকে একটি আওয়াজ তুলবে। কি আওয়াজ করবে? কোরআনুল হাকিম আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ করেন। তারা বলবে, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। আক্ষেপ, আফসোস, আক্ষেপ, আফসোস, আমরাও যদি মুসলমান হতাম তাহলে তোমাদের সাথে জান্নাতে প্রবেশ করতে পারতাম। তাইলে মুসলমানের দাম কম না বেশি? একটু জোরে বলেন, কম না বেশি? এই একটা কথার কারণে আমাকে ভারতের মাটিতে বাংলাদেশের হলো বর্ডার গার্ডের দায়িত্বশীল যারা, তাদের নাম কি? বিজিবি। বাংলাদেশ বর্ডার গার্ডের দায়িত্বশীল আর ইন্ডিয়ার বর্ডার গার্ডের দায়িত্বশীল যারা, তাদেরকে কি বলা হয়? বিএসএফ। এ একটা কথার কারণে আমাকে আটকিয়ে ফেলেছে। আমি যখন বলছিলাম মুসলমানদের মর্যাদা আল্লাহর কাছে বেশি, পাসপোর্টটা হাতে নিয়ে বলছি আন্দার আজা, আমি ভিতরে গেলাম। যাওয়ার পরেই ডেকে বলছে আপনার কিয়া নাম? আমি তো জানি না, এই যে রাত্রে বেলায় ওয়াজ শুনছে, কথা বুঝেন? আমি বললাম এম ডি শফিউল্লাহ। সাথে সাথে আমারে বললো আর কি নাম, আরো কোনো নাম আছে? আমি বললাম নেই, আর কোনো নাম নেই। আবার বললো আর কি নাম? আমি বললাম নেই, আর কোনো নাম নেই। এরপরে বলতেছে হ্যান্ডবিলটা হাতে নিয়ে, আপকা নাম মাওলানা মুফতি শফিউল্লাহ जो है ना? আমি বললাম ये तो सर्टिफिकेट का नेम है, आपके पास पासपोर्ट है ना, आईडी जो है ना, इस पर नजर करो क्या लिखा हुआ है। কারণ বাঙালির সাহস কম না বেশি? আসতে কোন কম না বেশি?
হে দেখে এই জায়গায় বলতেছে, आपका पासपोर्ट में जो लिखा हुआ है तो टूरिस्ट वीसा लेकर इंडिया में आए, লেকচার কেউ কিয়া, তুই ওয়াজ করছিস কেন? চিন্তা করছেন? এই তো দিল আটকায়। আমি চিন্তা করলাম ওর কাছ থেকে তো আমাকে ছুটতে হবে। হাই কমিশনের বাসার এই দিকে মেসেজ দিলাম, দায়িত্বশীল যারা ছিল তাদেরকে ঘোষণা দিলাম, মেসেজ দিলাম, তারা দৌড়ে আসছে। ইমিগ্রেশন থেকে দৌড়ে এসে বলছে, তুই তারে আটকা দিলে কেন? আমরা তো তাকে ছেড়ে দিয়েছি, তোরে এই অধিকার দিল কে? শেষ পর্যন্ত সে বাধ্য হয়েছে আমাকে ছেড়ে দিতে। কথা বলার উদ্দেশ্য হলো, মুসলমানের দাম সর্ব অবস্থায় বেশি করে দিয়েছেন কে? প্রিয় ভাইয়েরা আমার, রব্বুল আলামিন তিনি বলেন, বান্দারে তোমার জন্য আমি একখানা কিতাব দিলাম, যেই কিতাবটার নাম হলো আল কোরআন। পৃথিবীর জমিনে আমার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই কোরআনটাকে পাহাড়ে রাখতে চেয়েছিলেন। পাহাড়ে রাখার কথা বলার পরে পাহাড় ব্যর্থতা স্বীকার করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিদীর্ণ হয়ে যাওয়ার আক্ষেপতা প্রকাশ করে, দুঃখ প্রকাশ করে, জবান খুলে বলে দেয়, আল্লাহ আমি তো বিদীর্ণ হয়ে যাব, আমি তো রুইয়ের মতন উড়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন চিন্তা করলেন এই কোরআনটা কোন জায়গায় রাখা যায়। একটি পর্যায়ে চিন্তায় উত্তীর্ণ হয়ে তিনি কান্দুলিয়া দারুল কোরআন নুরানি মাদ্রাসা, হাফিজি মাদ্রাসার ছাত্রদের সিনাগুলো বেছে নিলেন। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, নবী আমার, আমি এই কোরআনটাকে কোথায় রাখবো চিন্তা করেছিলাম। আপনি দেখবেন এই কোরআনটাকে আমি পাহাড়ে রাখতে চেয়েছিলাম, পাহাড় ব্যর্থতা স্বীকার করে বিদীর্ণ হয়ে যাবে বলে আমার কাছে আক্ষেপতা প্রকাশ করেছে, দুঃখ প্রকাশ করছে যে আল্লাহ আমি তো ধরে রাখতে পারবো না। অন্যত্র আয়াতের বর্ণনায় আসছে, জমিনে আল্লাহ রাখতে চেয়েছিলেন, জমিন বলে আল্লাহ আমি তো ফাটা ফাটা হয়ে যাব, আমি তারে বহন করার মতন ক্ষমতা নাই। আচ্ছা আপনারা বলুন তো, কোরআন কি খুব বেশি ওজন নাকি? বাহ্যিক দৃষ্টিতে কোরআন বেশি ওজনের নয়, কিন্তু পারলৌকিক দৃষ্টিকোণ থেকে, আভ্যন্তরীণ দৃষ্টিকোণ থেকে কোরআনের চেয়ে ভারী কোনো কিছু আর হতে পারে না। আজকে আমরা এখানে যারা এসেছি, আমার সম্মানিত স্যারেরা থাকতে পারেন, অথবা আপনাদের এই কান্দুলিয়ায় যেই সমস্ত প্রাইমারি স্কুলগুলো আছে, অথবা সেখানে হাই স্কুল, প্রাইমারি স্কুলের আমার স্যারকে যদি জিজ্ঞেস করা হয়, স্যার আপনি কোন সাবজেক্ট পড়ান, তিনি যদি বলে আমি তো বাংলা পড়াই, কত বছর যাবৎ পড়ান, তো প্রায় তো দশ বছর হয়ে যাবে। যদি জিজ্ঞেস করা হয়, স্যার বলুন তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনি বাংলা বইটাকে মুখস্থ করে বলতে পারবেন কিনা, আমার মনে হয় আপনাদের কান্দুলিয়ার কোন স্যার এই কথা বলতে পারবে না, আমি পুরোটা মুখস্থ পারি। কথা বললেন কেন বলতে পারবে না? তিনি বলবেন এমন প্রশ্নের সম্মুখীন যে আমাকে কোনোদিন হতে হবে আমি এটা চিন্তাও করি নাই। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে শোনো, আমার পক্ষ থেকে ব্যবস্থাপনা করেছি কোথায় রাখবো। আবার আপনাদেরকে সহজ করে বোঝানোর জন্য বলছি, যদি এই কোরআনের দুইজন হাফেজে কোরআনকে নিয়ে এসে আপনাদের কোন মসজিদে রমজান মাসে দাঁড় করিয়ে দেন, বলুন তো শুরু থেকে শেষ পর্যন্ত সাতাইশে রমজানে এর পর্যন্ত খতমে তারাবি পড়িয়ে মুসলমানদেরকে, মুসল্লিদেরকে জুড়ে বলুন তো কোরআন পড়িয়ে শোনাতে পারবে কি পারবে না? আল্লাহ সিলেক্ট করলেন মানবের সিনা। তিনি কেন করলেন? এই কারণে করলেন। আল্লাহ বলেন, বান্দারে আমি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, রুহুল আমিনকে পাঠালাম, জিব্রাইল আমিনকে পাঠালাম। জিব্রাইল আমিন উপস্থিত হলেন এমন একটি জায়গায়, যেই জায়গাটাকে আপনারা হজ করার সময় অনেকেই দেখেছেন, আবার কেউ সেখানে গিয়েছেন, আমি বহুবার সেখানে গেছি। মক্কা নগরীতে একটা উঁচু পাহাড় আছে, যেই পাহাড়ের নাম হলো জাবালে নূর, যেখানে কোরআন অবতীর্ণ হয়েছে। ওখানে একটা গুহা আছে যার নাম হলো গারে হেরা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই গুহার মধ্যে খালওয়াত করতেন। বুখারী শরীফের মাগাজি সাপ্টারি, আবার বুখারীর বর্ণনায় কিতাবুল ঈমান অধ্যায়ের মধ্যে সর্বপ্রথম যে অধ্যায় কায়েম করেছেন, বাবুন কাইফা কানা বাদুল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুখারীতে সর্বপ্রথম অধ্যায় হলো কেমন করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওয়াহি আসছে, নুজুলুল ওয়াহি, কাইফিয়াতুল ওয়াহি। ওয়াহির বর্ণনা দিতে গিয়ে জিবরাইল আমিন তিনি উপস্থিত হয়েছিলেন। উপস্থিত হওয়ার পরে এসেই তিনি ডাক দিয়ে বলছিলেন, ইকরা, নবীজি আপনি পড়ুন। রাসূল বললেন, মা আনা বিকারিন, আমি পড়ুয়া নই, পড়তে জানি না। আপনারা সাক্ষী দিয়ে বলুন তো, নবীজির চেয়ে বড় উস্তাদ পৃথিবীতে ছিল নাকি? তিনি যে বললেন আমি পড়তে জানি না, কারণটা কি? অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আনা বুইস্তু মুআল্লিমান, পৃথিবীতে আমি শিক্ষক হিসেবে এসেছি। শিক্ষক বলছে আমি জানি না, তাইলে অবশ্যই গুপ্ত কোনো বিষয় এখানে লুকায়িত আছে। মুহূর্তের মধ্যে রুহুল আমিন জিবরাইল আমিন বুকের সাথে বুকটা মিলিয়ে আলিঙ্গনের মধ্য দিয়ে তিনটা চাপ দিয়ে দিলেন। চাপ দিয়ে যখন ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে বললেন, আপনি পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন ওই প্রতিপালকের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে পড়তে শুরু করেছেন। তার মানে স্পষ্ট হয়ে গেল, যত কিছু ভালো কথা আছে আমরা সকল ভালো কথাগুলো জুড়ে বলুন শুরু করব কার নামে?
Alauddin I M C media subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।